আসছে ভালোবাসা দিবসকে সামনে রেখে নতুন গান নিয়ে হাজির হচ্ছেন সংগীতশিল্পী হাবিব ওয়াহিদ। গানটির শিরোনাম পাগল হাওয়া। ইতোমধ্যে গান ভিডিওটির একটি প্রোমো শেয়ার করে সেই খবরই জানান দেন হাবিব ওয়াহিদ। শ্রাবণের কথায় গানটির সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন হাবিব নিজেই। দেশ ও দেশের বাইরের বিভিন্ন মনোরম লোকেশনে এর দৃশ্যায়ন সম্পন্ন হয়েছে। গান ভিডিওতে হাবিবের সঙ্গে মডেল হয়েছেন তার স্ত্রী আফসানা চৌধুরী শিফা। এই গানের মধ্যে দিয়ে প্রায় 4 বছর পর পর্দায় জুটি হয়ে আসছেন তারা। আফসানা চৌধুরী শিফা বলেন, অনেকদিন পর আমাদের একসঙ্গে স্ক্রিনে আসা, প্রায় 4 বছর পর। অভিজ্ঞতা খুবই ভালো। কাজের ব্যাপারে সে বরাবরই পেশাদার। তার মতো একজন পেশাদারের সাথে কাজ করতে ভালোই লাগছিল। এর আগে 2021 সালে হাবিব ও শিফাকে প্রথমবারের মতো একসঙ্গে দেখা গিয়েছিল রোমান্টিক লাগে গানে। এরপর আর তাদেরকে পর্দায় দেখা যায়নি। হাবিব ওয়াহিদের নিজের HW production house থেকে নির্মিত পাগল হাওয়া মিউজিক ভিডিওটি ভালোবাসা দিবসে গায়কের ইউটিউব চ্যানেলে উন্মুক্ত হবে।